হাই ফ্রেন্ড, আজ আমরা যাব জঙ্গলে কাঁঠাল চুরি করতে। আমাদের ফ্রেন্ড সবাই একসাথে যাবো। ভাই, কি চুরি করতে যাবো?
আমরা কালো চুরি দেখে চিকা চাকু দিয়ে চিকা চিকা করে দেবো, চিকা চিকা গেছা গেছা করে দেবো।
ওয়াও, আমাদের এইখানে বাসার পাশে একটা জঙ্গল আছে। জঙ্গলের ভিতরে একটা পুরাতন বাড়ি, ওখানে কোনো লোক থাকে না। তো ওটার আমরা নাম দিছি ভূতের বাড়ি। তো ওইখানে থেকে আমরা কাঁঠালটা চুরি করব। চলুন আমাদের সাথে থাকুন, কিভাবে আমরা কাঁঠাল চুরি করি। হ্যাঁ, ভিডিও বানাই দিয়েছে, এটা তো সবাই দেখবো, তাহলে চুরি হয় না তাহলে, তাই না? চুরি চুরি মিন্স কেউ জানে না। এটা হলো সেই জঙ্গল। এই জঙ্গলের ভিতরে একটা বাড়ি আছে।
আমরা এখন এন্ট্রি করতে যাচ্ছি সেই গহীন জঙ্গলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 100 বছর পুরনো একটি জঙ্গল এবং সেই সাথে একটি ঘর আছে। আমরা এখন এন্ট্রি করতেছি ওই ঘরের মাঝে। চলো
Okay, let's go. আসেন না আপনি?
আমরা পিছনে আছি না, ঘুরে না আমরা।
গহীন জঙ্গল,
আপনাদের মাঝে যে কোনো সময় আসতে পারে এরা অ্যানাকোন্ডা সাপ। ভাই সবাই সাবধান হন।
এই হলো সেই ভূতের বাড়ি।
পোলাপানগুলো আইসে আপনার এলাকায়।
এখানে কোনো লোক থাকে না, অনেক পুরাতন একটা বিল্ডিং, ভিতরে অনেক ভাঙাচোরা। আমরা ভিতরে যাব, দেখব, একসাথে দেখবো আপনার। এ চলেন চলেন, সবাই সবাই মিলা ভূতের বাড়ি ঘেরাও দেই।
হ্যাঁ, আমাদের টার্গেট কি আজকে?
ও শব্দ কিসের? এদিকে থেকে শব্দ কিসের আসলো?
হ্যাঁ হ্যাঁ, মুরগি গিয়ে আছে, মারা গেছে তো।
মুসা ভাই সাবধানে,
কই মরো?
মুরগি একটা ছিল, দেখে গেছে কি
জঙ্গলে মুরগি।
মুরগি ছিল তো, ওই যে গেছি।
এ সাবধানে সাবধানে, ভূত আবার যদি বাইরে আসে। মুসা ভাই, খুব আসলে ভয়ানক জায়গা। কি কি ভূত পড়া দিছে? দেখছেন আপনারা, দেখছেন কি অনেক ভয়ানক জায়গা কিন্তু এটা।
মনে আছে স্যার, আইসিটি মিলন স্যার, আরে বাবা, ভিডিও করে দাও।
এই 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 লাইটার ভাই, ভূতের বাড়িতে মুরগি মুরগি পাওয়া যাইতেছে। যদি আজকে ধরতে পারি, এটা আজকে পিকনিক হবে। হ্যাঁ,
হ্যালো গাইস, আপনাদের একটা জিনিস দেখাবো, চলে আসেন।
দেখেন আপনারা বাড়ির অবস্থাটা দেখলে বুঝবেন যে এটা কি অবস্থা। আসলে ভূতের বাড়ি বলি কি জন্য এটারে, দেখছেন? এখানে দিনের বেলায় ভয় লাগতেছে, তারপরে এতগুলা মানুষ একসাথে আসছে তারপরেও ভয় লাগতেছে। এই যে আমরা আসছি এখানে থেকে কাঁঠাল চুরি করতে।
হ্যাঁ,
হোগা ক্যামেরা ক্যামেরা মোবাইল হাতে লো।
এই কাঁঠাল
আমরা শক্ত রে।
কোন কাঠ এটা?
এটা একটা সরকার বন্ধ ছিল আগে।
অফিস থেকে, অফিস থেকে।
লাইভ কর
খাইলে হ্যাঁ হ্যাঁ খাইলে খাইলে
রে কাঁঠাল কাঁঠাল ভূতে খেয়ে রাখছে নাকি ওটা?
বাদু সারা করছে
ওই যে
না, ওটা গিয়ে খাইছে, বান্দর খাইছে।
আইয়ো, এই সাবধানে ভাই।
উঠ উঠ।
হ্যাঁ
ওই যে উপরে একটা আছে, ওই যে উপরে।
আমরা দেখতে পাচ্ছি একটি বানর গাছ উঠছে। তো এই বানরটি এখন ইয়ে করতেছে।
লাফাই লাফাই
আমরা নিচে থেকে কিছু ডিল মারবো তাকে। এই বানর দৌড় দৌড় দৌড়।
হ্যাঁ ও ভাই, আপনার পাশে টোন্ডা আছে, ওই একটা পাইপ আছে, লাগলে ওইটা দিয়ে গুঁতে দেন।
আরে ফার্ম এক বুতা খাইবা লো বল।
এই সাবধানে। হ্যাঁ
উপরে একটা আছে। দিল ইয়ো তুমি থাকে গেলে আমরা নিচে আছি না।
আর দেখেন কিভাবে কিভাবে কাঁঠাল কাটতেছে গাছে বসে বসে।
আরে গাছে বইয়া কাটে নিচে বই
নিচে নামাইলো।
মাইনুটা লো তো।
মালয়েশিয়াতে কাঁঠাল চুরির এক্সপিরিয়েন্স। ধরেন ধরেন ধরেন, এই কাটেন না থেকে, এই কাটে ফেলাইছে রে। এটা একবারে ছোট, এটা ঠিক আছে, ওটা তরকারি রান্না করা যাবে না।
ওকে, এনারা চলা উপরে যাবা। আর মতো
বন্ধ চলে গেছে পালা না।
পাকবো না ভাই, পচে জায়গা।
এমনি লম্বা লম্বা
বুঝলে
মোটরসাইকেল খানা হয়েছে রেডি, আমরা এনে
না তরমুজ কাটে বাবা।
ভাই কঠিন এক্সপিরিয়েন্স, মুসাফার কঠিন এক্সপিরিয়েন্স। হ্যাঁ
দেড়শো চুরি করছে তো ভাইয়া নাকি?
কত লাভ চুরি করছি আমি,
আচ্ছা চলো, মশাল চুরি করে।
কত চুরি গেল।
এগুলো আপলোড করার সমস্যা নাই তো, তাই না?
মশা জঙ্গলি কামড় পাইছি রে। সূর্য লাগাই না, সূর্য মশা কামাইছি না।
আমরা
সন্ধ্যা হলে হালাই তো ভাই, এত কষ্ট।
দেখেন আমরা যে কাঁঠালটা জঙ্গল থেকে নিয়ে আসছি, এটা আজকে আমরা রান্না করে খাবো। কাটিং মাস্টার আমাদের মিলন ভাই, উপদেষ্টা মোশাররফ ভাই। এই মোশাররফ ভাই কই গেল? প্ল্যানিং কে? প্ল্যানার কে ছিল? না রে, খালি গায়ে, খালি গায়ে দেখান যাবো না, নিচের অংশ দেখা গেলি।